আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি লোহার মতন শক্তিশালী গাড়ি Nissan Sunny EX saloon. আর এটা কিন্তু হোয়াইট পাল কালারের গাড়ি, শুরু থেকে তেলে চলা এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা,
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে, ইনস্ট্যান্ট কিন্তু অনারশিপ ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়ির বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মানে এক কথায় যদি সুপার ফ্রেশ কন্ডিশনের হয় দেন নেবেন, আদারওয়াইজ নিতে হবে না।
ওকে,
তো এই গাড়িটি মডেল ইয়ার 2006, 2006 কিন্তু বাংলাদেশে রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে, মানে একেবারে ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা হয়েছে গাড়িটি।
ওয়াও,
অরিজিনাল হেডলাইটগুলো পাবেন, সামনের গ্রিলটিও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল আছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটিও স্টক, অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাবেন গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু নিশানের যে অরিজিনাল গ্লাসগুলো কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই বডিতে, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন একেবারে কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এবং বেজ ইন্টেরিয়রের একটি গাড়ি, নতুন leather seat cover, auto transmission, মানে অল অপশন অটো কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির। পিছনে হিউজ লেগ স্পেস রয়েছে, মাশাআল্লাহ কিন্তু ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় এই গাড়িটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। দেখেন ব্যাক গ্লাসেও কিন্তু নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে, কোনো ফাটা সেরা ভাঙা জোড়াতালি কিন্তু নাই।
আচ্ছা,
ফুললি টিপটপ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসেন ভিতরটা একটু দেখাই।
জি,
এই যে পার্টিশনগুলো ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালার। আর অ্যাক্সিডেন্ট করা গাড়ি কিন্তু দেখবেন যে রং টং করানো থাকে, কিন্তু এগুলো যদি প্রমাণিত হয় যে সাইড মাইড এগুলোর ভিতরে রং আছে বা কোনো অ্যাক্সিডেন্ট আছে, গাড়ির টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
হুম,
আর মানুষ বলে না যে পিছনে লাগেজ স্পেস, অনেক বড় লাগেজ স্পেস কিন্তু ভাই।
আচ্ছা, আরে অনেক জায়গা।
দেখেন যে সম্পূর্ণ কিন্তু তেলের গাড়ি শুরু থেকে, তাহলে দেখেন আপনারা দেখলে বুঝবেন, শুরু থেকে কিন্তু তেলের গাড়ি, ছিদ্র ছিদ্র কিন্তু কিচ্ছু নাই, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা কি শুরু থেকে তেলের, মানে অরিজিনাল? ওকে, ও দারুণ দারুণ,
আর বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু আপনারা পাবেন না, ফুললি টিপটপ কন্ডিশনে রয়েছে। ভিতরটা একটু দেখেন যে মাশাআল্লাহ কিন্তু হিউজ স্পেস আছে, ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র।
ওয়াও, দারুণ, আর্মরেস্ট সহ।
ফাহিম ভাইয়ের পছন্দের গাড়ি না?
হ্যাঁ,
এই ভিতরটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু fully fresh, tiptop condition, auto transmission, ceiling এর কন্ডিশনও আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা দেখেন একটু ভাই,
ও দুর্দান্ত।
আবার বেশি দেখে না প্রেমে পড়ে যাবেন গাড়ির। চলেন ইঞ্জিনটা একটু দেখাই। ভিতরে দেখেন ফাহিম ভাই, এই অরিজিনাল স্টিকার কিন্তু তিন বডি কিন্তু। ভিতরে দেখেন এগুলো সব অরিজিনাল কালার। আসার পর যদি মনে হয় যে ভিতরে অ্যাক্সিডেন্ট আছে বা রং আছে, গাড়ির টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা, ওয়াও,
মার্শাল দেখেন, এগুলো দেখেন, এই চেসিস নাম্বার, গাড়ির সাথে স্টক কিন্তু অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে কিন্তু পাবেন।
চমৎকার।
তো আমার মনে হয় না যে এই মডেলের গাড়ি এর থেকে ফ্রেশ মার্কেটে দুই চারটা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। মডেল ইয়ার 2006, 2006 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে। আর যেহেতু শুরু থেকে তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টির ব্যবহার করা গাড়ি, আমরা আশাবাদী খুব ভালো একটা সার্ভিস কিন্তু এই গাড়িটা দিবে।
তো দাম কত যাচ্ছে?
তো এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস প্রাইমারি লেভেলে বলবো নাকি 8,50,000 টাকা আস্কিং প্রাইস ছিল। তবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 8-এর নিচে রাখবো আমরা ইনশাআল্লাহ, 8-এর নিচে ইনশাআল্লাহ।
8-এর নিচে? ওকে, ইনশাআল্লাহ।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।